Hello বন্ধু, কেমন আছেন? আজকে এসছি একটি বিয়ের রিসেপশন পার্টিতে। Hello friends, welcome to my channel Subhasis Nandy's Arena. তো চলুন রিসেপশন পার্টিতে আমরা এগিয়ে যাই। বিয়েবাড়ির এন্ট্রান্সটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। যেমন আলোকসজ্জা সেমনি মণ্ডপসজ্জা বলা চলে আর কি। এখন তো বিয়েবাড়ির ভিতরে জায়গা থাকলে সেলফি জোনও থাকছে। তো যাই হোক, ঘুরতে ঘুরতে চলে এলাম স্টার্টারের দিকে। রয়েছে fish ball, cheesy chicken kebab আর চিকেন মশলা কাবাব। বিয়েবাড়ির কম্পাউন্ডের একধারে রয়েছে মকটেল কাউন্টার। আমি কিন্তু মশলা কোক খুব পছন্দ করি, তো মকটেল কাউন্টারে এসে রিকোয়েস্ট করলাম একটা মশলা কোক তৈরি করে দেওয়ার জন্য। তো আমার জন্য একটি মশলা কোক তৈরি হচ্ছে। রিফ্রেশমেন্টের জন্য আরেকদিকে রয়েছে টি এবং কফি স্টল। বন্ধুরা, আপনারা দেখছেন আমার চ্যানেল Subhasis Nandy's Arena. যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক, এবার চলে এলাম মেইন কোর্সে। প্রথমেই রয়েছে স্যালাড, তারপর রয়েছে বেবি নান, তার পাশে রয়েছে একদম গরম গরম চানা পনির। চানা পনিরের পর রয়েছে ফিশ বাটার ফ্রাই, তারপর রয়েছে প্লেন রাইস, তার পাশে রয়েছে প্রন মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি, তারপর রয়েছে মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানির পর রয়েছে চিকেন চাপ, আর তারপর রয়েছে চাটনি, রয়েছে পাঁপড়, আর তার সাথে রয়েছে সন্দেশ। সন্দেশের পরেই রয়েছে হট গোলাপ জামুন, একদম গরম গরম গোলাপ জামুন আপনার প্লেটে রেডি।
এছাড়া রয়েছে আইসক্রিমের স্টল। আমি তো একটা black current ice cream order দিয়ে দিলাম, যথারীতি আমাকে বিস্কিট দিয়ে ব্ল্যাক কারেন্ট আইসক্রিম দিয়ে দিল, বিস্কিট কোণের মধ্যে আইসক্রিম। একদম শেষে রয়েছে পানের স্টল। এখানে আমি একটা মিষ্টি পানের জন্য আবদার করলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।